ঝিনাইদহে ভোজ্য তেলে পোড়া মবিল মেশানোয় মিলকর্মীর যাবজ্জীবন। সরিষার তেলে পোড়া মবিল মেশানোর দায়ে আশরাফুল ইসলাম, ৩৮ বছর নামে এক মিল কর্মীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার দুপুরে ঝিনাইদহ অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ১-এর বিচারক মোহাম্মদ মাহবুব আলম এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্ত আশরাফুল শহরের খন্দকারপাড়ার মৃত তোজামুদ্দিনের ছেলে। মামলার এজাহার সূত্রে জানা যায়, ২০১০ সালের ১৬ই ডিসেম্বর গভীর রাতে ঝিনাইদহের হামদহ এলাকায় শেরে বাংলা অয়েল অ্যান্ড রাইস মিলের মালিক আ. মালেক ও কালীচরণপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাফিজুর রহমানের পরিকল্পনা ও প্রত্যক্ষ মদদে সততা অয়েল মিলসের ১২ ড্রাম সরিষার তেলের মধ্যে পোড়া মোবিল মেশানো হয়। এই কাজে অংশ নেয় আশরাফুল সহ আরও পাঁচজন। উদ্দেশ্য ছিল সততা অয়েল মিলসের মালিক নশের আলীকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা। ঘটনার পর পুরো শহরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ ঘটনায় নশের আলী বাদী হয়ে ঝিনাইদহ থানায় অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে এটি এজাহার হিসেবে মামলা নং এসটিসি ৮৩/১১ রেকর্ড হয়। মামলার তদন্ত কর্মকর্তা।